নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Happy family ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো vegetable chop. তার জন্য এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন গ্রেট করা গাজর, বিট, আলু, তারপর ওদিকে কর্নফ্লাওয়ার, বিস্কুটের গুঁড়ো, বাদাম ভাজা আর আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর একটা মিশ্রণ নিয়েছি, যেটা আমি পরে বলছি। দিয়ে এবারে প্রথমে একটা পাত্র নিয়ে তার মধ্যে গ্রেট করা গাজর আর বিটটাকে একসাথে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে কড়াই রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের মধ্যে। দিয়ে তার মধ্যে পেস্ট করে রাখা, খুবই কম পরিমাণে পেস্ট করে রাখা আদা আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরে, ধনে আর মৌরি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওটা পরিমাণ মতন দিয়ে দেব। দিয়ে একসাথে মিক্স করেছি গাজর আর বিটটা, ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ওর সাথে মিক্স করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন কী সুন্দর লাগছে দেখতে। আপনার এবার বাড়িতে তৈরি করে দেখুন প্লিজ। খেতে খুবই সুস্বাদু, ছোট বড় সবারই খুবই পছন্দের vegetable chop. এবার পরিমাণ মতন দিয়ে দেবো চিনি, কারণ vegetable chop একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন, যে যেমন খেতে ইচ্ছা করে মিষ্টিটা। দিয়ে গ্রেট করা আলু সিদ্ধটা দিয়ে দেবো। দিয়ে ওর সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। দিয়ে ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। আপনারা চাইলে নারকেল কুচিও দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি শুধু বাদাম ভাজাটাই দিয়েছি। ওটা দিলে আরও খেতে ভালো লাগে। দিয়ে সামান্য পরিমাণে বিস্কুট গুঁড়ো দিয়ে দেবো। বেশ, ব্যাটারটা আমাদের হয়ে গেছে এটা। দিয়ে হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে এবার ভেজিটেবল চপগুলো একে একে তৈরি করে দেবো। আপনারা চাইলে আপনাদের মতন তৈরি করতে পারেন, আমি এভাবে তৈরি করছি কারণ vegetable chop এরকমই থাকে।
আমার সব তৈরি করা হয়ে গেছে। এরপর একে একে আবার প্রসেস চালু করছি। প্রথমে কর্নফ্লোরের সাথে মিক্স করব, দিয়ে কর্নফ্লোর দিয়ে জলে গুলে নিয়েছি, ওটা দেবো। তারপর বিস্কুট গুঁড়ো দিয়ে ভালো করে দিয়ে দেবো। দিয়ে এরকম করে আমি সবগুলা করে নিয়েছি। এবার কড়াই রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। একে একে সব চপগুলা ছেঁকে নিচ্ছি। ব্যাস, আমার এরকমভাবে আমি সব চপগুলো ছেঁকে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার vegetable chop. এরপর আপনারা যে যেমনভাবে পারেন পরিবেশন করবেন। আমি তো শুধু চিলি সস দিয়ে পরিবেশন করছি। এর সাথে পেঁয়াজ কুচি হলেও ভালো লাগে। নমস্কার।